সুযোগ পাচ্ছি। আসলে সারাদিন আজকে রসুলপুর ইউনিয়নে সকাল থেকে রাত পর্যন্ত, তারপর ধলাপাড়া, সেখান থেকে এখানে আসলাম, গলার অবস্থা খুবই খারাপ, সারাদিন অনেক কথা বলতে হয়েছে, অনেকগুলো প্রোগ্রাম করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কোরআনের মাহফিল আপনারা শুনতেছেন। আসলে আমরা যে যেখানেই লেখাপড়া করি না কেন, ধর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, অনার্স মাস্টার্স দুবার মাস্টার্স পাশ করছি, এলএলবি পাশ করছি, ওকালতি উকিল হয়েছে, অ্যাডভোকেট পাশ করছি। তারপরেও এই যে আমি আমার ধর্ম ইসলাম, আমি ব্যক্তি জীবনে চেষ্টা করি নামাজ রোজা করার জন্য, পাঁচ ওয়াক্ত না পড়লেও মানে নামাজ চেষ্টা করি পড়ার, পাঁচ ওয়াক্তই চেষ্টা করি, হয়তো অনেক সময় পুরাটাই হয়ে ওঠে না। কিন্তু আমাদের যে কোরআন, আমাদের যে জীবন পরিচালনা করার কথা যে গ্রন্থের মাধ্যমে, যে একটা রাষ্ট্র যেরকম একটা সংবিধানের মাধ্যমে পরিচালিত হয়, আমরা যারা মুসলমান, আমাদের পরিবার, আমাদের ব্যবসা, আমাদের সংসার, আমাদের সকল কিছু কিন্তু কোরআনের মাধ্যমে পরিচালনা হওয়ার কথা, তাই নাকি? কিন্তু আমরা আসলে সেই জ্ঞান আমাদের নাই, আমরা অর্জন করতে পারি নাই। আসলে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা শুধু বাংলা বা ইংরেজি, ওই ধর্মীয় শিক্ষাটা আমাদের আসলে আমরা যারা এইভাবে ধর্মীয় লাইনে পড়াশোনা করি নাই, আমাদের জন্য সেই শিক্ষাটা অনেক কম। এখানে শুধু আমি একা বলবো না, আমাদের অনেকেরই, তাই না? এটা হচ্ছে সত্য কথা। তো সেই এই মাহফিলগুলোর মাধ্যমে এই যে আমাদের বিজ্ঞ আলেম, ওনারা যে সুন্দরভাবে এই কোরআনের যে বাণী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে বাণী দিয়েছেন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বাণীগুলো দিয়েছেন, আমরা কিভাবে জীবন যাপন করব, কিভাবে ধর্ম পালন করব, কিভাবে আমাদের সকল কিছু পরিচালিত হবে, আমরা এই মাহফিলগুলোর থেকে আমরা সেটা শিখতে পারি। এইটুকু অন্তত আমাদের মানে আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া যে আমাদের দেশে সেই সুযোগ আমাদের আছে, তাই না? আবার অনেক দেশে দেখেন মুসলমান আছে, নামাজও ঠিক মতো পড়তে পারে না, তাদের অনেক কষ্ট ধর্ম পালন করতে। তা আলহামদুলিল্লাহ এই দেশে তো আমরা আল্লাহর অশেষ রহমত আমরা অনেক ভালো আছি। কিন্তু এই যে এর আগে মানে অনেক দিন আমরা ঠিক মতো তো মাহফিলও করতে পারি না, পেরেছি? মাহফিল করার জন্য তিন দফা অনুমতি নিতে হয়েছে। আবার হুজুরের ঘরের পিছনে পুলিশ এসে দাঁড়ায় থাকছে, হুজুর এই কথা কিন্তু বলা যাবে না, হ্যাঁ দোয়াটা এইভাবে কইলেন, আবার নামে কিন্তু তিন কথা বেশি কইলেন, বলছে না? এই যে জিনিসগুলা, এটাও আল্লাহর রহমত যে আমরা এখন সেই জায়গায়ও নাই। হুজুর মনের মতো করে নিজের মতো করে, হুজুররা তো নিজের কথা বলে না, কোরআনের কথা বলে। এখন আমি যদি খারাপ কাজ করি, কোরআনের কথা বললে আমার একটু খারাপ লাগবে, তাই না? এখন কোরআন যদি কোরআনে বলছে যে আপনার ধর্ম আপনি পালন করেন, কারো ক্ষতি করেন না, আপনি ঘুষ খায়েন না, আপনি দুর্নীতি করেন না, এখন ওইটা কারো লাগলে তখন সমস্যা, তাই না? তো তো এখন তো আর সেই কথা বললে কোনো সমস্যা নাই। হুজুররা সত্য কথা বলেন, যেটা আসলে বলার কথা। আসলে আমরা আশরাফুল মাখলুকাত মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রতিনিধি স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন। তো প্রতিনিধি স্বরূপ যদি পাঠায়, আপনার প্রতিনিধি, আমি যদি ধরেন একটা কাজ করতে পারলাম না, আমার প্রতিনিধি একজনকে পাঠায়, তার মানে কি আমার কাজ করতে তো পাঠায়। তো আল্লাহ রাব্বুল আলামিন।